আসসালামু আলাইকুম। লাস্ট কয়েকদিন যাবৎ আমি চেষ্টা করেছি নতুনদের উদ্দেশ্যে অনলাইন মার্কেটিং নিয়ে কিছু কথা বলার এবং কিছু টপিক নিয়ে আমরা আলাদা আলাদা সেকশন করে আলাদা আলাদা পর্ব করে আমরা ভিডিওগুলো আপলোড করেছি, যাতে করে নতুনরা আরও একটু ইন্সপায়ার্ড হয় অনলাইন বিজনেসে। এই কারণে 2024 সালে এসে যদি আপনি ডিজিটাল মার্কেটিং বাদ দিয়ে মার্কেটিং করার চেষ্টা করেন, তাহলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। দেখেন, আগের যে স্টার্ট আপ ছিল, আগের স্টার্ট আপ আপনার বাবা দাদারা যেভাবে বিজনেসটা করছে, সেই সিস্টেমে যদি আপনি 2024 এসে বিজনেস রান করতে চান, সেই মেকানিজম কিন্তু এখন কাজ করবে না। সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি অনলাইনে আসতেই হবে, কারণ এখন যুগটাই চলতেছে অনলাইন বিজনেসের। সো আপনি যুগের সাথে তাল মিলিয়ে আপনি মার্কেটিং করতে হবে, আপনার সেল করতে হবে, আপনার প্রোডাক্ট খুঁজতে হবে ডিজিটাল মার্কেটিং ব্যবহার করে। এখন আমার কথা হচ্ছে, আমাদের এই ভিডিওগুলো দেখার পরেই যে আপনি টোটাল ডিজিটাল মার্কেটার হয়ে যায় বিষয়টা এরকম না। আমরা জাস্ট আপনাকে বোঝাতে চাই যে আমাদের সাথে যে উদ্যোক্তারা কানেক্টেড আছেন, তারা যেন অন্তত পক্ষে অনলাইনে মার্কেটিংটা শুরু করে। যারা নতুন বিজনেস শুরু করতেছেন তাদেরকে বলবো ভালোভাবে ডিজিটাল মার্কেটিংটা শিখে দেন হচ্ছে বিজনেসে আসেন, তাহলে হচ্ছে আপনি অল্প সময় খুব ভালো একটা বেনিফিট করতে পারবেন, ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আর এখন থেকে আবারও আমাদের প্রোডাক্টের ভিডিও দিন দিন আপলোড হবে, তো আপনারা দেখবেন এবং বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিও যদি কাপড়ের ব্যবসায় আপনি জড়িত হন, প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখা উচিত, কোন প্রোডাক্টটা কখন কি চলতেছে, এই বিষয়টা আপনার জানা থাকা দরকার। তো সব পরিশেষে একটা কথাই বলবো, এখনও যারা অনলাইন বিজনেস শুরু করে নাই, ফেসবুক পেজ যাদের নাই, ইউটিউব চ্যানেল যাদের নাই, আমরা চেষ্টা করবেন এখন থেকে আপনার একটা ইউটিউবের চ্যানেল অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করে ব্যবসাটা শুরু করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।